হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর এটা হচ্ছে অষ্টমীর ভিডিও। তো ভিডিওটা এডিট করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম চলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের পাড়ার সত্যনারায়ণ মন্দির। তো এখানে আমরা কুলো নিয়ে ঠাকুরকে পুজো দিতে এসেছি। তো এখানে ধূপ মোমবাতি দেখিয়ে তারপরে আমরা যাব পূজা মণ্ডপে। তো আজকে আমরা 2:30টার সময় উঠে স্নান টান করে একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছি। তো এখানে পুজো দিয়ে যাব একেবারে পূজা মণ্ডপে।
বন্ধুরা, এটা কিন্তু আগের বছরের ভিডিও। তো আগের বছর পুজোটা আমাদের কিভাবে কেটেছে, প্রথম বছর পুজো হয়েছে, তো কিভাবে কেটেছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আগের যে ভয়েসটা শুনলে, প্রথমের ভয়েসটা, ওটা কিন্তু আগের বছরেই ভয়েসটা দিয়েছি, এডিট করতে করতে ফেলে রেখেছিলাম, করাও হয়নি আর পোস্টও করা হয়নি। তো এখন আমরা এসেছি আমাদের সত্যনারায়ণ থানে পুজো দিতে। তো পুজো দিয়ে চলে এলাম। আর এই দেখো, একদিকে নাচ গান হচ্ছে আর একদিকে আমাদের পুজোর জোগাড়জাত হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তার গায়েই একদম। তো একদিকে নাচ গান হচ্ছে আর এদিকে আমরা বসে ঠাকুরের মানে পুজোর জোগাড় করছি। আর তানিয়া ভিডিওটা বানিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ তিনজনে বসেছি এখানে ঠাকুরের জোগাড় করতে। আর ওদিকে মুখের কাছে হ্যালোজিনটা এমনভাবে আছে যে কি গরমও হচ্ছে আর মুখে চোখে আলোও লাগছে। তো তাই তানিয়া বলছে, মা তোমার মুখের মানে হ্যালোজিনটা তোমার মুখের কাছেই পড়েছে আর কি। তো সেই জন্য অসুবিধা হচ্ছিলো একটু। আর এদিকে পাখাও চলছে। তো বেশ ঠাকুরের পুজো জোগাড় করতে বেশ কিন্তু মজাও লাগে, খুব আনন্দ লাগে। হ্যাঁ, তো সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাটাই আলাদা পুজোর। তো বন্ধুরা, আগের বছর পুজোটা কিন্তু খুবই ভালো কেটেছে। এবছর তো আমি বেরোতেই পারলাম না, তো সামনে বছর আবার হবে। তো যাই হোক, এবছরে পুজোটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গেল সেপ্টেম্বরে, আর আগের বছরে পুজো কিন্তু অক্টোবরেই হয়েছিল। আর পুজোর সময়টা কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদা, সব রাত্রিবেলা কিন্তু সব পুজোর টাইমটা মানে সময়টা পড়েছিল। আমরা কিন্তু প্রত্যেকটা দিন আমরা রাত জেগেছি, পুজো দিয়েছি, আর ঠাকুর কলা বউকে স্নান করাতে গেছি, সেও রাত্রিবেলা। তো আগের বছর একদম সময়টা সম্পূর্ণ আলাদাই ছিল। তো জোগাড়জাত হয়ে গেছে। তো মাকে এবার ধূপ মোমবাতি দেখাচ্ছি, তারপরে দেবো অঞ্জলি। আর এই দেখো তানিয়াও শাড়ি পরেছিল, আগের বছরে তানিয়াও শাড়ি পরেছে, দেখতে পাচ্ছ। তো ঠাকুরকে ধূপ মোমবাতি দেখিয়ে বাইরে এখানে দিতে এসেছি। তো চারিদিকে এত চেঁচামেচি শোরগোল, আর এদিকে ঠাকুরের মন্ত্র পড়ছে আর কি। তো সেই জন্য আমি সব মিউট করে দিলাম। মিউট করে দিয়ে পুরো ভিডিওটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর এমনি নর্মাল ভিডিও কিন্তু বেশ ভালোই লাগে শুনতে, কিন্তু কপিরাইট আসবে, সেই জন্য আমাকে পুরো ভিডিওটাই কিন্তু আমাকে ভয়েস দিতে হলো। তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দিতে। অঞ্জলি শেষে একদম কিন্তু সকাল হয়ে গেছিলো।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং করতে একটু।
Good morning.
Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে অষ্টমী, তো আজ মানে অষ্টমীর অঞ্জলি দিতে বেরিয়েছি আমরা 3টের সময়। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8:30। তো এখন 8:30 বাজে। তো অঞ্জলি দিয়ে এখন আমরা বেড়াতে বেরিয়েছি। কোথায় বলো তো? আমাদের ঘরের সামনে স্পেশাল জায়গা, এই যে দাঁড়াও, আইটিসি রয়্যাল বেঙ্গল। তো এখানে চলে এসেছি আমরা ভিডিও করতে। তো তোমাদের সবাইকে জানাই, এই সবাই জড়ো হয় জায়গায়, তোমাদের সবাইকে জানাই শুভ অষ্টমী। অষ্টমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই হাই করে দাও। তো আজকে দিনটা খুব আমরা এনজয় করছি সকাল সকাল উঠে ভোরবেলা থেকে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই খুব আনন্দ করো, মজা করো, আর খুব খুব খাওয়া দাওয়া, বেড়ানো সব রকম। তো দেখতে পাচ্ছ সকাল মানে এখন 8:30 যেহেতু বাজে, তো পুরো রাস্তা পুরো ফাঁকা, সেরকম লোকজন নেই। তো দেখতেই পাচ্ছ রিলস শুরু হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আবার আসছি এক্ষুনি।
তো আমরা সবাই মিলে অনেক ফটো তুললাম আইটিসির সামনে, রিলস বানালাম, ভিডিও বানালাম। তারপরে আস্তে আস্তে পথে মানে রাস্তায় যে কটা ঠাকুর উঠেছে আর কি রাস্তার ধারে, তো সেইগুলো সব ঠাকুরগুলো দেখতে দেখতে তারপরে চলে এলাম আমাদের গেটের সামনে। তো এসে সবাই মিলে চা খেতে ঢুকেছি একটা দোকানে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে আগের বছরের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার সামনের বছরে পারলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা।